হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা কক্সবাজার যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আমরা এখন দেখবো হচ্ছে এই জায়গাটা। গাইস, দেখেন কত সুন্দর। হাই গাইস, আমরা কক্সবাজার চলে আসছি। আপনারা এখন দেখতে পারবেন সাগর পাড়। চলো সাগর পাড়ে যাব। এখন দেখবো সাগর পাড়। গাইস, আপনারাই দেখেন সাগর পাড় কত সুন্দর। এখন হচ্ছে ছবি তুলবো আমরা। ছবিটা অনেক কিউট হয়েছে। এখন দেখাবো হচ্ছে আমার ক্যামেরাম্যান। আমার ক্যামেরাম্যান একটা অনেক সুন্দর গান বলছে, আপনারা শুনেন।
এই বন্ধু কক্সবাজার, ন দেখি নাই আশেকের বাজার। আই গেই বন্ধু কক্সবাজার।
সাগরের ঢেউ দেখেন গাইস, কত সুন্দর, ওয়াও। সাগরের পাড়ে যে বিকালবেলা এতগুলো মানুষ যায়, আসলে বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, নিজের চোখে দেখেন কতগুলো মানুষ।
চলো না বন্ধু কক্সবাজার, যাইলে দেবা রূপের বাহার।
গাইস, আমাদের সাগর পাড় দেখা শেষ, এখন আমরা চলে যাব নাচ দেখতে। চো আমাদের সাথে থাকুন, ভিডিওর একটা লাইক দিয়ে দেন। চলে আসছি নাচ দেখতে। আফানে ভাইয়া জানি না, কিন্তু নাচটা অনেক জোস। ছোট মেয়েটার নাচটা আসলে সুন্দর আছে, চলো আর একটু দেখা যাক।
মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি। আই দিদি দিদি কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা পোলা বোকা না। আমি শুধু খাইতেছি বাবু খোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো প্রেমের খাল। শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট কইরা লাল।
ওরে কালা চান, তোমার লাগি মন করে। ওরে কালা চান, ওরে কালা চান, তোমার লাগি মন করে।